রাতের রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য রোজকার আলু ফুলকপি বাদ দিয়ে তোমরা বানিয়ে নিতেই পারো ভেজ কোলাপুরি। ভেজ কোলাপুরী বানানোর জন্য প্রথমে জিরে, মৌরি, শুকনো লঙ্কা, ধনে, কাজু বাদাম, পোস্ত আর তেজপাতা শুকনো খোলায় নেড়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। মাথায় রাখবে, এই গুঁড়ো মশলাটাই কিন্তু ভেজ কোলাপুরির একেবারে অনন্য স্বাদ এনে দেবে। ভেজ কোলাপুরি বানানোর জন্য প্রথমে ফুলকপিটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে গাজর, ক্যাপসিকাম আর বাড়িতে যদি কড়াইশুঁটি বা অন্য কোনো সবজি থাকে তাও এর মধ্যে দিতে পারো। এরপর দিতে হবে সামান্য পেঁয়াজ। আদা রসুনও অ্যাড করতে পারো, তবে আমি এখানে আদা রসুন অ্যাড করিনি। সমস্ত সবজিগুলোকে আলাদা আলাদা ভেজে নিয়ে তারপর সেগুলো নুন, হলুদ আর যে গুঁড়ো মশলাটা দিয়েছি ভালো করে কষিয়ে নিতে হবে সেগুলো দিয়ে। ভেজ কোলাপুরির স্বাদ গুঁড়ো মশলার সাথে সাথে পনিরও কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর অ্যাড করবে সামান্য চিনি। Bye bye.